ত্রিপুরা সরকারের উদ্যোগে রাজ্যের মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার পথ আরও সুদৃঢ়। C M SATH, Chief Minister Scholarship for Achievers Towards Higher Learning প্রকল্পের মাধ্যমে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দুশো জন কৃতীকে বৃত্তি প্রদান করা হয়েছে। এই প্রকল্পের মূল লক্ষ্য সরকারি ও সরকার অনুদানপ্রাপ্ত বিদ্যালয়ের বোর্ড পরীক্ষায় অসামান্য ফল করা শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দেওয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দুই স্তর থেকেই বেছে নেওয়া হয়েছে একশো জন করে মোট দুশো জন কৃতি। প্রতি ছাত্রছাত্রী পাচ্ছেন ষাট হাজার টাকা সহায়তা। শুধুমাত্র ত্রিপুরার স্থায়ী বাসিন্দা এবং রাজ্যের সরকারি বা সরকার অনুদানপ্রাপ্ত বিদ্যালয় থেকে টিবিএসই বা সিবিএসই পরীক্ষায় কৃতিত্ব দেখানো শিক্ষার্থীরাই এই প্রকল্পের আওতায় আসছেন। মেধাবীদের ন্যায়সঙ্গত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে জনসংখ্যা অনুপাতে বাছাই। ব্লক এলাকা থেকে ছিয়াত্তর জন, নগর পঞ্চায়েত থেকে ছয় জন, পৌর পরিষদ থেকে তেরো জন, আগরতলা পৌর নিগম থেকে পাঁচজন। একই নম্বর পেলে অগ্রাধিকার দেওয়া হয় প্রথমে ছাত্রীদের, তারপর কম বয়সী শিক্ষার্থীদের। জেলা শিক্ষা দপ্তর তথ্য যাচাই করে পুরো তালিকা তৈরি করেছে মধ্যশিক্ষা অধিদপ্তর। বিএমএস পোর্টালের মাধ্যমে সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। মেধা ও প্রতিভা রক্ষায় ত্রিপুরা সরকারের এই উদ্যোগ উচ্চশিক্ষার স্বপ্নকে করেছে আরও সহজলভ্য, নিরাপদ ও অনুপ্রেরণাদায়ক। Bureau report, Digital Tripura.
Strengthen করা যায়। আজকে এখানে যারা ছেলেমেয়েরা যারা এখানে আজকে সিএম সাত প্রকল্পে উৎসাহিত করার জন্য একটা চেষ্টা, একটা সাহায্য, আমি বলছি না এটা দিয়ে একবারে অনেক কিছু হবে, কিন্তু আমরা তাদেরকে উদ্বুদ্ধ করতে চাই এবং অন্যরাও যাতে উদ্বুদ্ধ হয়, একটা হেলদি যে কম্পিটিশন সেটা যেন আগামী দিন হয় এবং তাদের যে প্রতিভা এবং উদ্দীপনা, আমি আশা করি এই রাজ্যে আমাদের ভবিষ্যৎ। আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বলছি, কিন্তু ওদের ছাড়া কোনো দিন ত্রিপুরাকে আমরা শ্রেষ্ঠত্বের অধিকারে প্রতিষ্ঠিত করতে পারবো না।